হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। দেখতেই পাচ্ছ উঠানে জল জমে গেছে। আমাদের বাড়ির কিছুটা উঠানে আছে মাটির, সেই জায়গাটায় জল জমে গেছে। আর আমি বাড়ি ছিলাম না বলে ড্রেনটা আটকে গেছে, আর সেই জায়গাটা ড্রেন ক্লিয়ার নেই বলেই আরও জল জমে গেছে। আর ওই পাশে সিমেন্টের উঠান পুরো ফাঁকা, কোনো জল ফল জমে নেই। আর এইদিকে জল জমে গেছে। তো এই দেখো ড্রেনে একটুখানি জ্যাম হয়ে গেছে বলে জলটা জমে গেছে। এবার আমি পরিষ্কার করে দেবো। আর বৃষ্টি তো অঝরে হচ্ছে। আমি বাড়িতে ছিলাম না, বাট আমি 6:30-এ আমি বাড়িতে চলে এসেছি, দিদি বাড়িতে গিয়েছিলাম। আর ট্রেনেও পুরো আমি ভিজে গেছি, এত ঝড় বৃষ্টি হচ্ছে আমাদের এখানটাতে। বিশেষ করে কুন্তিঘাটের ওই দিকটাতে বেশি হচ্ছে, আমাদের বর্ধমান ডিস্ট্রিক্টের থেকে হুগলি ডিস্ট্রিক্টে বেশি হচ্ছে। আর দেখতে পাচ্ছ বাড়ির পরিস্থিতি কীরকম থমথমে হয়ে রয়েছে ঝড় বৃষ্টির জন্য। আর চারিদিকে দেখো মেঘ কেমন, আকাশে মেঘ, আর এই দেখো হাওয়া দিচ্ছে, প্রচুর হাওয়া দিচ্ছে। আর গাছে প্রচুর আম পেকেছিল, সবই পড়ে গেছে। আর আম যে আমি এসে একটাও দেখিনি, কেননা পাঁচিল টপকে এসে সব আম নিয়ে চলে গেছে। আর এদিকে গেট দেওয়া ছিল, গেটের চাবি আমি কাকাকে দিয়ে যেতে ভুলে গেছি। চারিদিকে পুরো কি বলবো একটা থমথমে আবহাওয়ার পরিবেশ। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, যাতে আরও ভালো ভালো ভিডিও আনতে পারি তোমাদের জন্য। ধীরে ধীরে পরিষ্কার হচ্ছে, আকাশ ক্লিয়ার হচ্ছে। গাছগুলো দেখো এতদিন পর জল পেয়ে ওরাও সতেজ হয়ে উঠেছে। বেগুন গাছে আমাদের অনেক বেগুন ধরেছে। এই সিজনে বেগুন পাওয়া ভারী মুশকিল, বাট আমাদের কাছে প্রচুর বেগুন ধরেছে। আর এই দেখো গাছে যে আম ছিল, নিচের আমগুলো নাকি ছিঁড়ে নিয়ে গেছে। পাশের বাড়ি ঠাকুমা আমায় বলছে, তোদের গাছের আম দেখি এক একজনের ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছে, ঝড়ে পড়েছে সেগুলো তো নিচ্ছেই। এই ঠিক আছে, কি আর বলা যাবে, এগুলো একটা ফল খাবার জিনিস, এটা কিছু বলা যায় না যেহেতু খাবার জিনিস। ধীরে ধীরে একটু রৌদ্র উঠেছে। আর দেখো পুকুরের অবস্থা, পেনা পুকুরে পেনা ভরে একবার মনে হচ্ছে মাঠ হয়ে গেছে, বোঝা যাচ্ছে না যে জল আছে পুকুরে, এতটাই ভর্তি পুকুর। আকাশটাও আস্তে আস্তে স্বাভাবিক হয়ে উঠেছে, নীল হয়ে গেছে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো। আর ভিডিওটা এই পর্যন্ত।